গেটটি কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট। আর এখানে একটা পকেট পাল্লা রাখছি, আর এটা এই প্লেটটা ব্যবহার করা আছে কিন্তু 6 মিলি।
হুম
আর আউট স্ট্রাকচার ব্যবহার আছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ। স্ট্রাকচারটা আপনি অবশ্যই মোটা দিতে হবে। আপনি যদি ছোট আকারেও গেটও বানান তখনও কিন্তু আপনার এই স্ট্রাকচারটা মোটা দিতে হবে।
হুম
ডোকো পেন্ট করলে তো আপনার দেখা গেছে যেমন এখানে আপনার আর বারবার রঙের জন্য আপনার হাত দেওয়া লাগতেছে না, অথবা কোনো কিছু যেরকম ঘষা লাগলেও ঠিক আছে রং কিন্তু উঠতেছে না বা স্ক্রেচ পড়তেছে না।
হুম হ্যাঁ
এই যে দেখুন এখানে আমি যে নখ দিয়ে দাগ দেবো, ঠিক আছে, এখানে কোনো স্ক্রেচ পড়বে না।
হ্যাঁ
আমরা বরাবর টেম্পার যে গ্লাসটা দিই সাদা, যেটা এপার থেকে ওপার দেখা যায়, কিন্তু এটা হলো ভুলু মার্কারি, এটা আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন আর বাইরে থেকে ভিতরে কেউ দেখতে পারবে না।
হ্যাঁ, বা চমৎকার।
এটা হলো 5 মিলি প্লেট, পিছনে 6 মিলি টেম্পার গ্লাস, ভুলু মার্কারি। আউট স্ট্রাকচার হচ্ছে আপনার 14 গেজে মোটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আবারও আপনাদেরকে নিয়ে আসলাম কামরাঙ্গীরচরের তাইয়াব এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন ধরনের গেটগুলো তারা তৈরি করে রেখেছে। দেখুন যে কতগুলো গেট এই প্রতিষ্ঠানে রয়েছে, প্রচুর গেট এবং এই প্রতিষ্ঠানে রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো অসংখ্য গেট দেখতে পাচ্ছি এবং যেই গেটটি আপনার সামনে দাঁড়িয়ে আছেন এই গেটটি তো অন্যরকম একটা চকচক ভাব করছে। এই গেটটা আসলে কি? এইটা
এটা একটা butterfly design gate, যেটাকে প্রজাপতি গেট বলা হয়।
butterfly design gate, প্রজাপতি গেট,
আর এটা খুবই বড় সাইজের একটা গেট। আর যে চকচকে ভাবটা দেখতে পাচ্ছেন সেটা আসলে রঙের কারণে।
রঙের কারণে। এটা কি রং ব্যবহার করেছেন?
জি, এটা ডোকো পেন্ট ব্যবহার করা হয়েছে ভাই।
এটা ডোকো পেইন্ট ব্যবহার করা, চমৎকার।
জি ভাই, বর্তমানে তো দেখা গেছে আমরা কিছু প্রবাসী ভাইদের যারা বলে যে ভাই আমাদের বিদেশে যারা এই ধরনের গেট তৈরি করে তাদের তো পেন্ট অনেক মানে টেকসই বা মজবুত হয়।
ডোকো পেইন্টের কারণে
তা আপনারা তো দেখা গেছে এনামেল পেন্ট করে থাকেন, আর এনামেলটা তো সবসময় আমরা ফ্রিতে দিয়ে থাকি।
হুম
আর এনামেল পেন্ট দেখা গেছে 2, 4, 5 বছর যায়, কিন্তু যাওয়ার পর আবার রং করতে হয়। আর ডোকো যে কালারটা, এটা আপনার দেখা গেছে মিনিমাম 20 বছর চলে যাবে,
হুম মানে 20 বছর চলে যায় ডোকোতে,
20 বছর চলে যাবে। এর মধ্যে আপনার রং নষ্ট হবে না, জ্বলবে না, রোদে পড়ুক বৃষ্টিতে ভেজুক কোনো জংও আসবে না।
মানে কালারটা ডিসকালার হবে না, এই তো
না কালার আমি মেমোতে আপনাদের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ডোকো পেন্টের হিসাবে।
মানে লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
জি,
চমৎকার। এবং এই যে গাড়ির রঙগুলো হচ্ছে ডোকো পেইন্ট, এবং গাড়ি কিন্তু এই রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে বাইরে থাকে এবং তাদের কিন্তু কালার কিন্তু একই রকম থাকে, তাই না?
এই গেটটি কিন্তু জি
সেই গাড়ির রংটাই এখানে করা।
হ্যাঁ, এখানে গাড়ির সেই শাইনিংটা করা আছে। ডোকো পেন্ট করলে তো আপনার দেখা গেছে যেমন এখানে আপনার আর বারবার রঙের জন্য আপনার হাত দেওয়া লাগতেছে না, অথবা কোনো কিছু যেরকম ঘষা লাগলেও ঠিক আছে রং কিন্তু উঠতেছে না বা স্ক্রেচ পড়তেছে না।
হুম হ্যাঁ
এই যে দেখুন এখানে আমি যে নখ দিয়ে দাগ দেবো, ঠিক আছে, এখানে কোনো স্ক্রেচ পড়বে না।
হ্যাঁ, এই গেটটার সাইজ কিরকম আছে একটু জেনে নিই আগে শুরুতে।
এই গেটের উচ্চতা আছে হলো আপনার 7.5 ফিট, জি, আর পাশ আছে 13 ফিট।
7.5 ফিট, 13 ফিট। তো এই হ্যাঁ,
জি, সবসময় তো আমরা ছোটো গেট দেখাই, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় সাইজের একটা গেট।
এইটা কি দুই পাল্লা নাকি স্লাইডিং?
না, এটা একটা স্লাইডিং মেন গেট।
কোনটা? এটা স্লাইডিং হচ্ছে, চমৎকার একটা sliding Main gate.
জি জি, এটা sliding main gate.
এবং এইটার যে এই প্লেটটা ব্যবহার করেছেন, এই প্লেটটা কত মিলি? এইটা
এটার ভিতরে প্লেটটা ব্যবহার আছে 6 মিলি, আর আউট স্ট্রাকচারটা ব্যবহার করা আছে আপনার 14 গেজ মোটা।
6 মিলি প্লেট, হ্যাঁ, 14 গেজের, এবং গ্যালভানাইজিং করা, মানে গ্যালভানাইজিং করা থাকলে জং মরিচাগুলো আসে না।
জি, গ্যালভানাইজিং করা। জং মরে যেমন আমাদের এখানে দেখেন যে ডোকো পেনের জন্য কিন্তু আরও আপনার কাজ চলতেছে এখানে।
হ্যাঁ,
আর এই যে গ্যালভানিশ বক্স পাইপ বলে যে এগুলা দেখেন, এই যে এগুলা কিন্তু আপনার জং আসবে না।
এই যে ডোকু, এই যে এগুলো হচ্ছে গ্যালভানাইজিং, এগুলোকে বলে গ্যালভানাইজিং বক্স করা।
বক্স
এবং গ্যালভানাইজিংয়ের লোহাকে বানানোর সময়ই গ্যালভানাইজিংয়ের সাথে দিয়ে দেওয়া হয়, সীসার আবরণ দেওয়া হয়।
যে একটু সীসার আবরণ দেওয়া থাকে।
এবং এই যে 13 ফিট বাই 7 ফিট, এবং এইটার সাথে একটা চমৎকার একটা পকেট গেটও আছে।
জি
তো এইটার পিছনে কি কোনো শিট টিট হবে নাকি এরকমই থাকবে এটা?
না না, এটার পিছনে কোনো শিট হবে না, এটা বাইরে যেমন কালার পিছনের কিন্তু ঠিক সেম কালার আছে।
হ্যাঁ, মানে দুই দিকে একই রকম কালার।
জি,
আমরা একটু দেখি, আপনাদেরকে দেখাই, দুই দিকে কালার হয়েছে এটার।
এটা দোনো পাশে কালার আছে,
এই যে দুই দিকে একই রকম কালার, মানে ভিতর বাহির সব দিকে একই রকম, এই সেম কালার এবং কোনো পরিবর্তন নাই।
সেম কালার আছে।
এইটাই হচ্ছে এই গেটটার মজা, যে অনেকে শীট দেয়, শীট দিলে এক পাশে একটা কালো রং থাকে, কিন্তু এইটা কোনো ই নেই।
জি,
এইটা কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছেন? এটা
এটা 1400 টাকা স্কোয়ার ফিটে।
1400 টাকা স্কোয়ার ফিটে। চমৎকার। এই গেটটা অর্ডার করেছে কে তুহিন ভাই, একটু শুনি তার পরিচয়টা।
মানে এই জিনিস এই গেটটি অর্ডার করেছিলেন সাভার থেকে একজন ব্যবসায়ী ভাই, তার বাড়ির সামনের অংশে উনি লাগাবে।
হ্যাঁ,
তো উনি দেখা গেছে আমাদের প্রায় ভিডিও দেখে, দেখার পর ওনার এই গেটটাই পছন্দ হয়েছে।
হুম
কিন্তু ওনার গেটের সাইজটা অনেক বড় ছিল, আর আমাদের যেই প্রজাপতি গেটগুলো আমরা ছোটো আকারে বানাইতাম 7 ফিট বা 8 ফিট, তো উনি বলতেছে যে আমাকে এই ধরনের গেটটা আপনারা বানায় দেবেন কিন্তু বড় সাইজে।
হুম,
তো আমরা কিন্তু এখানে আলাদা আরও ডিজাইন মানে বের করে দিয়ে তারপরে কিন্তু এই পুরো গেটটাকে সাজায় তুলছি।
বড় সাইজের। হুম,
তো এই গেটটি চলে যাবে কিন্তু আজকে সাভারের উদ্দেশ্যে, আলমগীর ভাইয়ের বাড়িতে যাবে, যিনি আমাদের কাছে অর্ডার করেছিলেন।
হ্যাঁ, এই সাভারে চলে যাবে এটা।
তো ভাইজান কিন্তু আমাদের প্রতিষ্ঠানে প্রথমে আসে নাই, উনি ভিডিওর মাধ্যমে দেখে অর্ডার করে দিয়েছে।
হুম
এবং অর্ডার করার পরে আমরা গেট যখন কমপ্লিট করছি তখন ভাইজান আমাদের এখানে আসছে।
হুম, তখন আসছে।
আসার পরে ওনার আমাদের কাজকর্মগুলো দেখছে এবং এখানে যে আমরা অনেক বিভিন্ন ধরনের গেট এগুলা বানায় রাখছি এগুলো উনি দেখছে।
হুম
দেখার পরে উনি কিন্তু যেমন অ্যাডভান্সের টাকা দিতে দ্বিধাবোধ করে নাই যে ভাই আপনার কাজ আমার কাছে খুব পছন্দ হয়েছে, আপনাদের অনেক ভিডিও দেখছি, আপনার কথায় কাজে যথেষ্ট পরিমাণ মিল পাইছি, যার কারণে কিন্তু সাথে সাথে উনি অর্ডার দিয়ে দিয়েছেন।
হুম
তো আলহামদুলিল্লাহ গেটটি কিন্তু কমপ্লিট করছে। আর এই গেটটি কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট, আর এখানে একটা পকেট পাল্লা রাখছি, আর এটা এই প্লেটটা ব্যবহার করা আছে কিন্তু 6 মিলি, আর আউট স্ট্রাকচার ব্যবহার আছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ।
হুম, তবে এই যে তুহিন ভাই, এই যে পুরো গেটটায় স্ট্রাকচার বলতে এই যে গ্যালভানাইজিং বক্স পাইপটাই স্ট্রাকচার, এই স্ট্রাকচারের মধ্যে পুরো গেটটা থাকছে।
জি জি, আপনি গেটটা থাকবে। আর এই স্ট্রাকচারটা আপনি অবশ্যই মোটা দিতে হবে। আপনি যদি ছোট আকারেও গেটও বানান তখনও কিন্তু আপনার এই স্ট্রাকচারটা মোটা দিতে হবে। কারণ এখন বর্তমানে আপনি দেখবেন যে বর্তমানে কিন্তু অনেক প্রতিষ্ঠান তৈরি হইতাছে নিত্য নতুনভাবে, তারা আমাদের চেয়ে আমরা যে রেট দিই তা আমাদের চাইতেও কিন্তু তারা রেট কমায় বিক্রি করতেছে।
স্ট্রাকচার মোটা দিতে হবে।
তো মার্কেট প্লেস ধরার জন্য আর কি। তো যেখান থেকে তৈরি করেন স্ট্রাকচারটা অবশ্যই মোটা নেবেন, যে 14 গ্যাস প্রায় মিনিমাম 2.5 থেকে 3, প্রায় 3 মিলির কাছাকাছি, হ্যাঁ মোটা থাকতে হবে এটা।
মানে 14 গেজের মিনিমাম 14 গেজ, হ্যাঁ 3 মিলির কাছাকাছি মোটা থাকতে হবে। এবার একটু আপনার এই যে তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও
হ্যাঁ, আমাদের নয়াগাঁও অবস্থিত। আর দেখা গেছে যারা Google Map সম্পর্কে ভালো বোঝেন অথবা তাইবা ডোর অ্যান্ড গেট লেগে সার্চ করলে কিন্তু আপনি আমাদের লোকেশনটাও পেয়ে যাবেন সহজ পথে আসার জন্য।
লোকেশ। হ্যাঁ,
যারা মানে উত্তরবঙ্গ থেকে যেমন রাজশাহী, বগুড়া অথবা টাঙ্গাইল থেকে আসবেন, তারা গাবতলী থেকে সরাসরি চলে আসবেন আপনার সেকশন অথবা কোম্পানি ঘাট।
হুম হুম
এখানে এসে আমাদের ফোন দিবেন, যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবে, নয়াগাঁও বললেই চলবে।
নয়াগাঁও বললে প্রতিষ্ঠানে নিয়ে আসবে। আপনাদের Google Map ও করা আছে, সুপ্রিয় ভিউয়ার গুগল।
জি,
এইবার একটু আপনাদের অন্য অন্য যে গেটগুলো, অসংখ্য গেট তো এই প্রতিষ্ঠানে রয়েছে, সেগুলো সম্পর্কে একটু মানে ধারণা দেই দর্শকদের। যে
এই যে এটা হলো একটা ঢালাই রাজকীয় মেন গেট।
এটা ঢালাই লোহার রাজকীয় মেন গেট, বা
হ্যাঁ, এটা আমি বলি এটা উচ্চতা আছে 10.5 ফিট আর পাশ আছে 10 ফিট।
হ্যাঁ পাশে 10 ফিট।
এটার সাথে কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে যে এখানে,
এই যে এখানে একটা পকেট পাল্লা, এটার সাথে এদের ঢালাই লোহাগুলো কত টাকা করে দিচ্ছেন
এটা পাশে হলো ঢালাই লোহা হচ্ছে আপনার মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট, ডিজাইনের উপরে নির্ভর করে।
ডিজাইনের উপরে? আর এই যে নিচে একটা গেট দেখতে পাচ্ছি, এইটাও তো একটা মানে ঢালাই লোহা এবং এই যে মানে মিশ্রণের একটা গেট, চমৎকার।
এটা লেজার প্লেট ঢালাই, এবং এই যে এখানে দেখেন এটা কিন্তু পুরোটাই আপনি ঢালাই, এটা কিন্তু আপনার মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম এটা পড়েছে 1700 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, তারপরে এই যে আপনার পিছনে কিন্তু দেখেন SS body মেটালের লেজার কাটিং গেট।
এই যে
হ্যাঁ, এখানে কিন্তু আরও একটা গেট আছে যে দেখেন, এই গেটটা কিন্তু আপনার প্রতি স্কোয়ার ফিট 1800 টাকা করে।
হ্যাঁ
এটা 6 মিলি জাহাজের প্লেট আছে, পিছনে 1 মিলি এসএস এর শিট আছে, এবং 2 ইঞ্চি 3 ইঞ্চি আপনার বক্স আছে,
1800 টাকা করে। হুম বক্স দিয়ে, মানে এটা সাইডে হচ্ছে এসএস দিয়ে, হ্যাঁ
1.5 ইঞ্চি 3 ইঞ্চি বক্স আছে, এসএস এর বক্স, স্টিল টেক কোম্পানির।
এসএস এর বক্স দিয়ে এই লেজার কাটিং এর মানে গেট। এবং এই পাশে আরো একটি গেট দেখতে পাচ্ছি,
এখানেও কিন্তু আমাদের এটা চলে যাবে নোয়াখালী আপনার ওয়াহাব ভাইয়ের বাড়িতে।
ভাইজানের পছন্দ ছিল যে আমি পিছে শীটের বদলে গ্লাস ব্যবহার করব, আর সেটা হবে ব্লু মার্কারি গ্লাস।
হ্যাঁ, কেমন জানি একটা ব্লু ভাব আসছে, তাই তো বলি যে।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা বরাবর টেম্পার যে গ্লাসটা দিই সাদা, যেটা এপার থেকে ওপার দেখা যায়, কিন্তু এটা হলো ব্লু মার্কারি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, আর বাইরে থেকে ভিতরে কেউ দেখতে পারবে না।
হ্যাঁ, বা চমৎকার।
এটা হলো 5 মিলি প্লেট, পিছনে 6 milli temper glass, blue mercury. Out structure হচ্ছে আপনার 14 গেজে মোটা। এটা আমরা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট 1700 টাকা করে।
1700 টাকা স্কোয়ার ফিটে।
আর আপনারা যারা গ্লাস নেবেন না, 5 মিলি প্লেট দেওয়া বানাবেন পিছনে, তাহলে আপনাদের মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট দিলে চলবে।
হ্যাঁ, 1300 টাকা স্কোয়ার ফিট দিলেই হয়ে যাবে। আর এটা গ্লাস নেওয়ার জন্য 1700 টাকা পড়লো।
জি হ্যাঁ, 1700। আবার যদি গ্লাসের পরিবর্তে সিট নেন তাহলে আপনি দেখা গেছে 1400 টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে।
হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা হলো 5 মিলি প্লেট।
5 মিলি প্লেট,
আর যেটা দেখাইলাম প্রথমে এটা হলো 6 মিলি প্লেট।
এটা হচ্ছে 6 মিলি প্লেট,
হ্যাঁ, 6 মিলি দা নিলে 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1400 টাকা স্কোয়ার ফিট। এবং এই যে আমরা সবগুলোর দাম জানলাম, যারা আসলে গেট বানানোর যাদের কথা ভাবছেন, এই কামরাঙ্গীরচরের তাইয়্যেব এন্টারপ্রাইজ বিশাল একটি বড় প্রতিষ্ঠান। তাদের এই প্রতিষ্ঠানে অনেকগুলো গেটের কাজ একসাথে চলে এবং তাদের প্রচুর কাজের অর্ডার রয়েছে। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি কিন্তু এই তুহিন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। কথা বলে আপনার বাড়ির জন্য কিন্তু এই ধরনের রাজকীয় হেভি মজবুত টেকসই গেটগুলো আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। এবং গেট বানানোর সময় আমি সমস্ত আমার যে ভিউয়ার তাদেরকে একটা পরামর্শ দেব যে আপনারা যারা গেট বানাবেন ভাবছেন, আপনারা কিন্তু সস্তার জন্য ছোটোখাটো দোকানে গেট অর্ডার দিয়ে হয়রানির শিকার হবেন না। আপনারা কিন্তু প্রতিষ্ঠান দেখে তারপরে কিন্তু গেটগুলো অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনি সময় মতো আপনার গেটটি ডেলিভারি পেয়ে যাবেন।
জি,
এবং এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কিন্তু অর্ডার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ও আরেকটা কথা, ভালো থাকবেন বলে দিচ্ছি, অর্ডার করার নিয়মগুলো কি বলেন?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার গেটের দাম যা আসবে তার 30% টাকা আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, 30% টাকা অ্যাডভান্স দিতে হবে। আর এইগুলো এই বাকি, হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যে টাকা থাকবে সেটা গেট লাগানোর পরে, মানে আপনার বাড়িতে যখন আমরা গেট লাগাই দিয়ে আসবো তখন আপনি ক্যাশে ক্লিয়ার করে দিবেন।
হুম। তো এই যে গেট লাগানো, এই যে গেটগুলো ঢাকা থেকে ঢাকার বাইরে যাবে, এই পরিবহন খরচটা কার পড়বে?
আমরা সারা বাংলাদেশে পরিবহন খরচ 50% ডেলিভারি মানে ফ্রি করে দিছি।
ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, আর ঢাকা জেলার মধ্যে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ঢাকা জেলা হলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আর আরেকটা বিষয় বলতে ভুলে গেছে, সেটা হলো আমরা কিন্তু পকেট পাল্লার মধ্যে একটি করে অটোলক দিয়ে দিতেছি।
অটোলক দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, ওটা ফ্রিতে দিয়ে দিচ্ছেন গিফট।
হ্যাঁ, 15 চাবিওয়ালা একটা অটোলক থাকবে, যেটা কিনা আপনি হ্যাঁ ফ্রিতে দিয়ে দিচ্ছি।
বাহ, চমৎকার। আর এই ফিটিংটাও আপনারা করে দিয়ে আসতেছেন,
এই ফিটিংটাও সম্পূর্ণ ফ্রিতে।
ফিটিংটাও ফ্রিতে করে দিয়ে।
মানে এক কথা হলো আপনি যে এই যে ডোকো পেন দেখতেছেন, যদি ডোকো পেন না নেন, যে বলেন যে আমি এনামেল পেন নেব, সেক্ষেত্রে আপনার কালার ফ্রি।
হ্যাঁ, হুম হুম,
আর যদি ডোকো পেন নেন সেক্ষেত্রে আপনার আলাদা 5000 টাকা দেওয়া লাগবে।
কালার ফ্রি, 5000 টাকা দেওয়া লাগে।
আর যদি বলেন যে এবার ফিটিং যেটা, ফিটিংটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ফিটিংটা ফ্রি।
আর আরেকটা বিষয়, অর্ডার আপনি যখন দিবেন, যেমন অনেক ভাই বলে যে ভাই মাপ নিয়ে আসেন, আইনা আপনারা পরে বানান, পরে আমি আপনাদের অ্যাডভান্স করে দেব।
হ্যাঁ,
আপনি যখন আমাদের থেকে অর্ডার কনফার্ম করবেন, তাহলে আপনার বাড়ি যেখানে হোক বাংলাদেশের, আমরা যদি মানে মাপ আনার জন্য আমাদের যাওয়া লাগে, সেক্ষেত্রে একজন লোকের যাতায়াত খরচ বহন করবেন আসা যাওয়ার জন্য, আর ওইখান থেকে আপনি অ্যাডভান্স পে করে দিতে হবে।
হুম হুম মানে যাতায়াত, একজন লোকের যাতায়াত খরচ দিলেই আপনারা মাপ নিয়ে ওইখানে যখনই মাপ নিতে যাবে ওইখান থেকে আপনাকে অ্যাডভান্স পে করে দিতে হবে এবং খুবই সহজ সিস্টেম।
হ্যাঁ, ওইখান থেকে অ্যাডভান্স করে দিতে হবে।
তো ভিডিওটি আর লং করলাম না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।